এখন আমার এই ভিডিও যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। তো দেখতে পাচ্ছেন এখানে বিছায় রাখেছি একটা খোল, খোলের ভিতরে কিন্তু মাল্টিপ্লাগ আছে। মাল্টিপ্লাগ দেখেন ছবি কিন্তু দেওয়া আছে, চার পয়েন্টওয়ালা একটা মাল্টিপ্লাগ। এটি কিন্তু কোনো নতুন কোনো কোম্পানি বা নর্মাল কোনো কোম্পানি তা না, কিন্তু এমইপি ব্র্যান্ড সারা বাংলাদেশে এর প্রোডাক্ট পাওয়া যায়। এবং ইলেকট্রিকের জগতে মানে কোনো দোকানদার বা কোনো বাড়িতে যদি আপনি এমইপি ব্র্যান্ডের মাল নেন তো আপনার অন্য কোম্পানি আর নেওয়া লাগে না। মানে পরিষ্কার ভাষায় M E P switch, socket, gang switch, তারপরে আপনার বিভিন্ন কম্বাইন বোর্ড বা অ্যাক্সেসরিজ যে আইটেম বা পাইপ বা সিলিং ফ্যান, এমইপির কিন্তু চার পাঁচটা মডেলের সিলিং ফ্যানই আছে। তারপর রিচার্জেবল দিয়ে সব কিন্তু এমইপি ব্র্যান্ডের আছে, অন্য কোনো কোম্পানি কিন্তু ঢোকানো লাগে না। তো সেই কোম্পানি নাই বলতেছি, এখানে যে এটা বলে আমার বিশেষ কোনো লাভ আছে তা না। তো এটা হচ্ছে চার ঘাটে একটা মাল্টিপ্লাগ। এখানে আপনি পাবেন কি কি দেখতে পাচ্ছেন, এখানে ল্যাপটপ ইউজ করতে পারবেন, আয়রন মেশিন ইউজ করতে পারবেন, বা চুল হিকের শুকানো মেশিন ইউজ করতে পারবেন, রাইস কুকার ইউজ করতে পারবেন, মনিটর, ফ্রিজ, ফ্রিজ পর্যন্ত লোড দিতে পারবেন, ফ্রিজও কিন্তু আপনি লোড দিতে পারবেন। তো এটা তারের ক্যাপাসিটি ভোল্টেজ আড়াইশো ভোল্ট পর্যন্ত পারবে। তারপর হচ্ছে দশ অ্যাম্পিয়ার, দশ অ্যাম্পিয়ার ক্যাপাসিটির এটা। আর ওয়াট হচ্ছে আঠারোশো, আঠারোশো ওয়াট পর্যন্ত আপনি লোড দিতে পারবেন। একটা রাইস কুকারে কিন্তু আটশো হয়, এক হাজার হয়, এর উপরে কিন্তু হয় না। কিয়াম বিআরবি কোম্পানি কিন্তু হয় না। এরকম আরও অনেক ভালো ভালো ব্র্যান্ড আছে, তাদের এক হাজার ওয়াট পর্যন্ত হয়। আর তার পাবেন নয় ফিট, বারো ইঞ্চিতে এক ফিট, নয় ফিট আপনি তার পাবেন, এ থেকে কেবল পাবেন। আর হচ্ছে আপনার সুইচ আছে, সব এখানে লেখা আছে। তো মালটা খুলে দেখাই, এটা কিন্তু মাল পর্যাপ্ত পরিমাণে আছে, আরো মাল কার্টুনে আছে। দেখেন কালারটা কিন্তু চমৎকার, চমৎকার একটা শেপ দিয়েছে, চমৎকার সাদা এখানেই করা আছে। এটা কিন্তু খুবই হাই কোয়ালিটি, বাজারে গেলে কিন্তু এরকমই পাবেন, কিন্তু সেটা কিন্তু নর্মাল হবে, এটা কিন্তু নর্মাল না। এমইপি এখানে খুব সুন্দর করে কোম্পানির ই করা আছে, খোদাই করে আছে। আর এটার ওয়ারেন্টি গ্যারান্টি বলতে এটা কিন্তু গ্যারান্টি, পুড়ে গেলি বা তার যাই হোক তার ভিতর ফল্ট বা এটা ফল্ট, সেক্ষেত্রে কিন্তু এটা কিন্তু নিউ দেবে কোম্পানি, আপনাকে নিউ দেবে, সারি দেওয়ার কোনো সিস্টেম নাই। এক বছরের কথা বলে আশা করা যায় এক দুই বছরের ভিতরে কিছু হয় না। তো এটার এবার মূল্য বলি, এটার মূল্য কিন্তু আপনার এখানে কোথাও কিন্তু এটা খুঁজে বডি মূল্য কিন্তু আপনি পাবেন না, এই জায়গায় সমস্যা। এটা কিন্তু অনেকে আপনার সাতশো টাকাও দাম চেয়ে বসবে, সাতশো টাকা, সাড়ে পাঁচশো, ছয়শো এরকম দাম চাবে। আমরাও কিন্তু এভাবে চাই, আমিও এভাবে সাড়ে চারশো পাঁচশো টাকা দাম চাই। মূলত কিন্তু এটার পাইকারি রেট তিনশো ছাব্বিশ টাকা, তিনশো ছাব্বিশ টাকা এটার কিন্তু মূল্য আমাদের কেনা পড়ে। চার পিনালা এই মালটা দেখতে পাচ্ছেন, মডেল নাম্বার হবে পি দুইশো চুরাশি, মাল্টিপ্লাগ পি দুইশো চুরাশি তিনশো ছাব্বিশ টাকা কেনা পড়ে। তো আপনার পাইকারি দামটা কেনা দামটা যদি আপনার জানা থাকে তাহলে আপনি চারশো টাকা দাম বললেই কিন্তু তাও সত্তর টাকা মতো লাভ হবে, তাও কিন্তু দোকানদার দিয়ে দেবে, পাঁচশো ছয়শো টাকা কিন্তু দাম চাবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক করে পাশে থাকবেন।